ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকর্তারা নতুন যে দলটি করেছেন কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, যদিও সেটার এখনও রেজিস্ট্রেশন হয়নি, আইনের দৃষ্টিতে এখনও স্বীকৃত দল না, তারপরেও এই যে দলটি বিভিন্ন জায়গায় গিয়ে তাদের পরিচিতি তুলে ধরতেছে, সারা বাংলাদেশ তারা ঘুরবে। তাদের এক একটি কর্মসূচিতে কেমন ব্যয় হয় সেটার একটা হিসাব সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তুলে ধরেছেন। মাসুদ কামালের এই তথ্যটি মঞ্জুরুল ইসলাম পান্না সহ আরও কিছু আলোচিত গণমাধ্যম ব্যক্তিরাও তুলে ধরেছেন। তবে এইটার কোনো প্রতিবাদ আসেনি সরকারের পক্ষ থেকেও না, সেনাবাহিনী বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকাহিনী বাহিনীর পক্ষ থেকে কোনো পাল্টা জবাব আসেনি। ফলে সঙ্গত কারণেই আমরা যে সেটেল প্রিন্সিপাল সেটা অনুযায়ী ধরে নিতে পারি এই তথ্যটা সঠিক। অর্থাৎ এই এনসিপির কর্মসূচিতে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ এবং অন্যান্য যে সকল সংস্থাকে ডিপ্লয় করা হয়, এমনকি সেনাবাহিনীর যে সাঁজোয়া যান, যে যানের বিভিন্ন দিকে অস্ত্র তাক করা এবং ভিতরে খুব প্রোটেকশনে আসা যাওয়া করা যাবে, এর সঙ্গে সার্কিট হাউস সহ সরকারি বিভিন্ন বিশ্রামাগার ব্যবহার করা, সেই কর্মকাণ্ডে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অংশগ্রহণ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া সহ সব মিলে বোধহয় একটা হিসেবে জনাব মাসুদ কামাল বের করছেন যে আট কোটি টাকা এক একটি প্রকল্পে ব্যয় হয় এক একটি অনুষ্ঠানে। সেটার সংখ্যা আবার বেড়ে যাবে, কারণ চট্টগ্রামে আমরা দেখলাম সেখানে ডগ স্কোয়াড, যেটাকে সহজে বোঝার জন্য বলি কুকুর বাহিনী, তারপরে সোয়াত বাহিনী, এবং যে হোটেলটিতে তারা উঠবেন দুই দিন পূর্বে সেই হোটেলটিকে রিজার্ভ করে নেওয়া, হোটেলে কেবলমাত্র তারা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছাড়া আর কেউ থাকতে পারবে না। তাহলে ওই হোটেলটার ব্যয় কেমন হবে সেটা একটা বিষয়। আমরা যদি সেই আট কোটি টাকার ভিতরে সীমাবদ্ধ থাকি, তাহলে দেশের চৌষট্টিটি জেলা, জেলার বাইরে বারোটি সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশনের একটিতে আবার দুই ভাগে বিভক্ত, ঢাকা উত্তর এবং দক্ষিণ। আর এদের প্রথম যে আত্মপ্রকাশ অনুষ্ঠানটা বিশাল সমবিহারে করা হলো, বা তাদের ইফতার পার্টি অথবা তাদের পহেলা বৈশাখ উদযাপন, আরও বড় বড় যে সকল প্রকল্প, তাদের বিশাল ভবনে একাধিক অফিস, তাদের গাড়ি, এসবগুলোর হিসাব যদি আমরা নাও ধরি, শুধুমাত্র ওই সকল খাতে এতগুলো কর্মসূচিতে তারা যাবেন, তাদের এখন যে অবস্থা, কোথাও তারা নিরাপদ বোধ করছেন না। গোপালগঞ্জের সাধারণ মানুষের প্রচণ্ড ক্ষোভের মুখে পড়ে কোনো রকম পালিয়ে তারা চলে আসছেন সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশের সাহায্যে। কক্সবাজারের চকরিয়ায় একই অবস্থা পড়েছেন। চট্টগ্রামে যাওয়ার পরে মঞ্চে বিভিন্ন রকম জিনিস ছুঁড়ে মারা সহ খুবই খারাপ অবস্থা। এক নেতা গাজীপুরে গিয়েছিলেন, সেখানে খুব নাজেহাল অবস্থা। সব মিলে তাদের যদি দেশব্যাপী দল গুছাতে, দলের আত্মপ্রকাশ প্রতিটি জেলায় এবং জনপদে যেতে হয়, তাহলে তাদের এই সকল কর্মসূচি করতে হবে। সেই হিসাবে আমরা চৌষট্টিটি জেলা এবং সিটি কর্পোরেশনকেও যদি ধরি, উপজেলা পর্যায়ে না ধরে, তার সংখ্যা দাঁড়ায় সাতাত্তর। এবং যদি আট কোটি টাকা এক একটা প্রোগ্রামে ব্যয় হয়, তাহলে ব্যয়ের পরিমাণ দাঁড়াবে ছয়শো ষোলো কোটি টাকা। এখন এই ছয়শো ষোলো কোটি টাকা সরকারের ফান্ড থেকে ব্যয় হবে, কারণ আর্মির ব্যয় তো আর বাইরের কেউ দিয়ে, এটা তো আর আনসার না যে আমাকে এক প্লাটুন আনসার দেন, তাদের বেতন আমি দিয়ে দেব। একইভাবে বিজিবি, র্যাব, পুলিশকে তো আর ভাড়ায় দেওয়া যায় না যে যাদের টাকা আছে তারা ভাড়ায় নেবে। কেবলমাত্র যদি আনসার হতো, ভিডিপি সদস্য হতো, সেই ক্ষেত্রে তাদের খরচ দিয়ে বিভিন্ন নিরাপত্তার কাজে নেওয়ার জন্য আইনগত সুযোগ আছে। কিন্তু আর্মিকে যদিও নানা কারণে আর্মির ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় আর্মির সঙ্গে যে দুর্ব্যবহার করা হচ্ছে, তাদেরকে স্লোগান দেওয়া হচ্ছে, খুব খারাপ শব্দ ব্যবহার করে, অনেক সময় অনেক আর্মি সিপাহীর ইউনিফর্ম ধরে টানে। আর্মি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের একটি প্রতীক। মহান মুক্তিযুদ্ধের ভিতর থেকে এই সেনাবাহিনী গড়ে উঠেছে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে নানাভাবে বিতর্কের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে এই সাম্প্রতিক সময়ের বিভিন্ন ঘটনায়, কারণ তাদের দায়িত্বে ডিপ্লয় করা হয়েছে, আবার বলা হয়েছে কিছুই করবা না। এখন তাদের সামনে বসে বঙ্গবন্ধু ভবন গুড়িয়ে দেওয়া, তাদের সামনে বসে মারধর করা, তাদের সামনে দুই কলেজের ভয়ঙ্কর রণক মানে যুদ্ধক্ষেত্রের মতো ঘটনা ঘটে যাচ্ছে, তারা কিছুই করতে পারছে না। তাদের কেউ ধাক্কা দিচ্ছে, কেউ তাদের গালিগালাজ করছে, কেউ বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো। এভাবে সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তারপরও আমি মনে করি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক মহান মুক্তিযুদ্ধের ভিতর থেকে তৈরি হওয়া সেনাবাহিনীকে এবং সোয়াত বাহিনী, dog squad, RAB, police, civil administration সবাইকে যেভাবে ব্যয় করা হচ্ছে, তাতে ছয়শো ষোলো কোটি টাকা ব্যয় করে বাংলাদেশের এক একটা প্রান্তে এক একটা সভা করে আসতে পারবেন বর্তমান ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নিয়োগকর্তা, সেই পার্টির নেতৃবৃন্দ। এখন ছয়শো ষোলো কোটি টাকা বিনিয়োগ করে যদি এই কিংস পার্টির রাজনৈতিক কার্যক্রমে ব্যয় করা হয় রাষ্ট্রের ফান্ড থেকে, প্রশ্ন উঠেছে উত্তরা মাইলস্টোন স্কুল এবং কলেজে যে কোমলমতি নিষ্পাপ আমাদের শিশুরা বিপন্ন অবস্থায় পড়ে গেল, অনেকে মারা গেল, অনেকে মৃত্যুর যন্ত্রণা নিয়ে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা সেবার জন্য যতক্ষণ পর্যন্ত তাদের সবার দেহগুলি পড়া পোড়া দেহগুলি পরিবারের কাছে বুঝিয়েও দেওয়া হয়নি, অনেককে ভবন থেকে বেরও করা হয়নি, সেই অবস্থায় আসেন সবাই সাহায্য করেন এই বিজ্ঞাপন দিয়ে প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলের অ্যাকাউন্ট নাম্বার প্রকাশ করে মানুষের সাহায্য চাওয়া হলো উত্তরার মাইলস্টোন স্কুল কলেজে, যেখানে সরকারি একটি বিমান বিধ্বস্ত হয়ে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, মারা গেছে ভয়ঙ্কর অবস্থায়। সরকারের গাফিলতির জন্য অথবা দুর্ঘটনার জন্য যারা বিপদে পড়ল বা যারা মারা গেল তাদের সহযোগিতা করার জন্য মানুষের সাহায্য চাওয়া হচ্ছে। আর অভিনব উপায়ে ক্ষমতায় যাওয়ার পরে রাজনৈতিক দল অর্থাৎ কিংস পার্টি এনসিপিকে সারা দেশ ঘোরার জন্য রাষ্ট্রের তহবিল থেকে ছয়শো ষোলো কোটি টাকা দেওয়া হবে, যদি মাসুদ কামালের হিসাব অনুযায়ী সর্বত্র এভাবে সরকারি ল এনফোর্সিং এজেন্সি, সশস্ত্র বাহিনী এবং অন্যদের ডিপ্লয় করা হয়। জনগণের কাছে প্রশ্ন উঠেছে, রাজনৈতিক দল করতে ছয়শো সাড়ে ছয়শো কোটি টাকা ব্যয় করবেন রাষ্ট্রের ফান্ড থেকে, আর রাষ্ট্রীয় একটা বিমানের দুর্ঘটনায় যারা মৃত্যু মুখে পতিত হলো বা যাদের চিকিৎসা করার প্রয়োজন হচ্ছে তাদের জন্য সাহায্য দিতে হবে দেশবাসীকে। এই কি বৈষম্যহীন নতুন বাংলাদেশ, যেখানে যাই ব্যয় করেন না কেন হিসাব নিকেশ কিন্তু থেকে যাবে। আইনের দৃষ্টিতে সরকারের টাকা মানে জনগণের টাকা, পাবলিক মানি। এর একটি টাকাও আত্মসাৎ করাই শুধু নয়, অপব্যয় করা, যে খাতে ব্যয় হবে সেখানে ব্যয় না করে অন্য কাউকে সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য ব্যয় করা হলেও সেটা আইনের দৃষ্টিতে দুর্নীতি হিসাবে গণ্য হবে এবং একসময় কড়ায় গণ্ডায় এর সব কিছু হিসাব নিকেশ কিন্তু ক্ষমতায় ভবিষ্যতে যারা আসবেন তারাই বুঝে নেবে, নিয়মিত প্রক্রিয়ায় বুঝে নেবে। যা কিছু করেন হিসেব নিকেশ করেই করবেন। রাষ্ট্রের এক টাকা অর্থ নষ্ট করার এখতিয়ার কারো নেই। একটা উদাহরণ খোঁজ নিয়ে দেখবেন আইন অঙ্গনে।
ছয়শো টাকা জমা দেয়নি তৎকালীন সিও রেভিনিউ অফিসের একজন নিম্নপদস্থ কর্মচারী। পরে ধরা পড়ল যে উনি টাকা জমা দেন নাই, উনি টাকা জমা দিলেন পরে। সেই মামলায় তার সাজা হলো। সেই উচ্চ আদালত পর্যন্ত সেই সাজা বহাল থেকে রায়ে বেরিয়ে আসলো যে তুমি আত্মসাৎ করেছিলে, পরবর্তীতে তুমি জমা দিলেও তোমার অপরাধ থেকে পরিত্রাণ হবে না। আজকে যে অবৈধ ক্ষমতা দখলদাররা যেভাবে যা কিছু করছেন, এটা কিন্তু পাবলিক মানি, জনগণের মানি, হিসেব কিন্তু অবশ্যই দিতে হবে। ছয়শো ছয়শো ষোলো কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প বাস্তবায়ন করলে ভবিষ্যতে কড়ায় গণ্ডায় হিসাব দিতে হবে এবং অপরাধের সাজাসহ অনেক কিছুই প্রাপ্য হয়ে দাঁড়াবে।